এটা কাটলে এর ভিতর থেকে রক্ত বেরোয়। ও ও ভাই সব গন্ডার, ও ভাই সব গন্ডার গন্ডার। হ্যাঁ,
এতদিন পর তোরা একটা সাকসেস।
সাকসেস।
আজ চললাম চিলাপাতার জঙ্গল সাফারি করতে, যেখানে আমি অনেক কিছু আপনাদের দেখাতে চলেছি। প্রথমে বলে রাখি, এটা কিন্তু জলদাপাড়া ন্যাশনাল পার্কের মধ্যেই পড়ে। এটা জলদাপাড়ারই একটা পার্ক বলতে পারেন। তো চলুন দেখে নিই।
কি আছে গো? লেপার্ড, লেপার্ড, ছোট ছোট।
তো চলো আমি তোমাদের জঙ্গলটা দেখাই, জঙ্গলে কী কী আছে। আসলে জঙ্গলটা দেখেই তোমরা বুঝতে পারছো জঙ্গলটা কতটা ঘন, কতটা ডিপ। তো এই ডিপ ফরেস্টের মধ্যে আমরা কিন্তু এখন যাচ্ছি। হ্যাঁ, জলদাপাড়া গেছি, জলদাপাড়ায় কিন্তু গ্রাসল্যান্ডটা একটু বেশি, কিন্তু এখানে কিন্তু বড় বড় গাছ। এটা পুরোটাই ন্যাচারাল, এখানে কিন্তু কোনো রকম কোনো সল্ট পিট নেই। এখানে যেটাই দেখবেন সেটাই কিন্তু খুবই মূল্যবান। এটা কিন্তু চোখের সামনে আসা, এটা ওদের জায়গা, ওরা ঘুরে বেড়াচ্ছে। আমরা কিভাবে দেখতে পাবো সেটা কিন্তু পুরোটাই ভাগ্যের ব্যাপার। দেখতে পাওয়াটা ভীষণ ভীষণ পরিমাণে লাক যদি ফেভার না করে ওদের দেখা পাওয়া মুশকিল। কিন্তু এই জঙ্গলের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এক সিংহ গন্ডার রয়েছে, ভাবতে পারছেন? হরিণ, তারপরে হচ্ছে লেপার্ড, তারপরে বাইসন, সমস্ত কিছু রয়েছে। মানে জঙ্গলটা এতটা ঘন। তো চলো তোমরাও দেখো আমি আগে কি কি দেখতে পেয়েছি।
প্রকারের গাছ আছে আর কি। ও গাছের নাম হলো রাম সুপারি। মানে কাটলে যে না রসটা যে বের হয় না, দেখতে রক্তের মতন আর কি।
তাই নাকি?
গাছটা এমন বেশি নয় আর কি, চিলাপাতা এরিয়ার মধ্যে খালি ফোর্টের ভিতরে গাছটা আছে।
তো সেই গাছটা আমরা দেখতে পাবো না?
পাবো, এই যে গাছটা,
এই যে এইটা রামসুপারি গাছ, লম্বা পাতার গাছটা। ও, এটা কাটলে এর ভিতর থেকে রক্ত বেরোয়।
এই যে, হ্যাঁ, মানে রক্ত কি, ওইটা
ও,
কষটা লাল।
সেটাই বলছি, রক্তের মতো আর কি, কষটা লাল। সেই কি সুপারি বলেন? বট সুপারি, রাম সুপারি, রাম সুপারি।
রাম সুপারি।
আচ্ছা, হ্যাঁ, বিশাল বড় বড় গাছ দেখো।
লাগাইলে হবে কি হবে না কোনো ঠিক নেই।
ও,
হয় যাচ্ছে।
লোক সংখ্যা বেড়ে গেছে, আগে তো লোক
হ্যাঁ,
আর বেসমেন্ট ভেঙে গেছে, পুরো যে ডান দিকে
ওই দুর্গটা কি আছে না ভেঙে গেছে?
গেট আছে, প্রবেশ দুয়ার ছিল এটা।
ও, প্রবেশ দুয়ারটা এই যে ভাঙাটা। আচ্ছা, মাটির নিচে চাপা হয়ে গেছে।
ভাঙাটা মানে কি মাটির নিচে
আচ্ছা আচ্ছা, তা দুর্গটাও কি মাটির নিচেই?
দুর্গ এদিকে আছে গাছ দিয়ে।
ও, এদিক দিয়ে প্রবেশ দুয়ার আর দুর্গ এদিকে। ও আচ্ছা
প্রবেশটা এদিকে আছে, দেওয়ালের এক সাইড দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। জলদাপাড়া সাফারি করেছি, আপনাদের দেখিয়েছি, আপনারা দেখেছেন, কিন্তু চিলাপাতা সাফারি কিন্তু আমি এর আগে করিনি, আপনাদের দেখাইনি। তো আজকে দেখাবো চিলাপাতা সাফারি, সঙ্গে থাকুন, দেখা যাক কি কি দেখতে পাই এখানে।
এটাও কিন্তু জলদাপাড়া।
বড় হরিণটা, বড় হরিণটা,
যাচ্ছে, ওই যে সোজা যাচ্ছে, ওই দেখো সোজা আমার
ও হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে বড় হরিণটা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
এই এই জগদীশ, এই জগদীশ, মন কাকে দেখা থাকে তো?
এই যে হরিণ,
এই জগদীশ, গাড়ি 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 গাড়ি।
হরিণ, ওটা হরিণ।
তারপর দেখছি, আমরা বলছি দেখি দেখ।
জগদাসটা সোজা ওই দাও বাইসন।
ও ওই যে কোনায় একটু দাঁড়িয়ে আছে।
হুম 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 দাঁড়িয়ে আছে, ওই এক জায়গায় দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু সত্যি সত্যি।
ও এদিক থেকে ওদিকে গেছে।
একটা থানুস পাখি দেখলাম, একটা দাঁতাল, একটা বাইসন, অনেক কিছু দেখলাম। কিন্তু মানে চট করে ক্যামেরাটা বের করে, মানে অনেক সময় রেডি থাকে না তো, আমি ওগুলো ক্যাপচার করতে পারিনি। থানুস পাখিটা সুন্দর বসেছিল, ক্যাপচার করবো, একটা ফোন চলে এলো। তারপরে দাঁতালটাকে তুলবো, আর ফোনটা রেডি নেই, দাঁতালটা চলে এলো, মানে গাড়িটা চলে গেল, দাঁড়াবে না ওদের সামনে। এই রকম করে মানে এত সুন্দর সুন্দর জিনিসগুলো আমি মিস করলাম, বাইসনটাকেও ক্যাপচার করতে পারলাম না। তো চলো দেখা যাক আর কি কি দেখতে পাই।
তো এখানে যাওয়ার জন্য যেটা করতে হবে, এখানে প্রথমত টিকিট কাটতে হবে, টিকিট ছাড়া এখানে যাওয়া যাবে না। পার হেড লাগছে 250 টাকা, আর গাড়ির জন্য লাগছে 1500 টাকা, আর গাড়িতে একজন করে গাইড থাকবেই, তাদের জন্য দিতে হবে 350 টাকা। আর সন্ধেবেলা মানে লাস্ট ট্রিপ যেটা হয় সাফারি, সেখানে থাকছে আদিবাসী নৃত্য, যেখানে পার হেড 50 টাকা করে লাগছে। তো আশা করি সবটা বলতে পারলাম। এরপরে যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, অবশ্যই জানিয়ে দেবো।
ও ভাই সব গন্ডার, ও ভাই সব গন্ডার, গন্ডার। ব্যাটাকে তুলে নিয়ে
Thank you, thank you.
চলে গেল, ওই চলে।
না, রাজদীপ আগেই তুলে নিয়েছে মালটা।
আমিও তুলে নিয়েছি।
যা যা মা যা। যা দিদিভাই।
চিলাপাতা জঙ্গলে যে ডান্সটা হচ্ছে এটাকে বলে রাভা ডান্স, ওখান থেকেই শুনেছি। তো যাই হোক, এটা প্রত্যেক দিন সন্ধে হলে চিলাপাতা ফরেস্টের মধ্যে এখানে ডান্সটা হয়। আর আমরা যেহেতু লাস্ট সাফারিটা নিয়েছিলাম বিকেলে, একদম লাস্ট সাফারিটা, সেই সাফারির মধ্যে এটা ছিল একটা পার্ট যেখানে সবার জন্য 50 টাকা করে পার হেড নিয়েছিল। কিন্তু এখানে কিন্তু সাধারণ মানুষ সবাই এমনিই দেখতে পারে, কোনো টাকা পয়সা লাগে না। তো তোমরা যদি চিলাপাতা ফরেস্ট ঘুরতে যাও, সেখানে গিয়ে অবশ্যই এই টাইমে যদি পৌঁছাতে পারো, এমনিই এই ওনাদের এই ডান্সটা দেখতে পাবে। তো জানি খুব ভালো লেগেছে ডান্সটা, আমার ভীষণ ভালো লাগে ওনাদের এই ডান্সগুলো। তো তিনটে ডান্স ওনারা করে। তো বাচ্চাগুলো নিচে দাঁড়িয়ে নাচছিল বলে ফরেস্ট অফিসার বললো, তোমরা এখানে এসে একটু নাচ করো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না।